ফুল প্যাকেট নিয়ে নেন এইখান থেকে। আরো আছে, ওই পাশে আছে 257 প্যাকেট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিভিন্ন দোকানে যে আমাদের বিভিন্ন কোম্পানিগুলো, বিশেষ করে আমাদের গৌণ খাদ্য যেগুলাকে বলে, মাইক্রোনিউট্রিয়েন্ট বলে, এগুলো যে দস্তা বোরন, তো এগুলো আমরা নিয়মিত টেস্টে পাঠাই। টেস্টে পাঠিয়ে দেখি যে এটা যে সরকার বিনির্দেশিত মানটা ঠিক আছে কিনা। তো আমি কিছুদিন হলো যে এখান থেকে এই যে এই কোম্পানি, এই দোকান থেকে আমরা ইউনিটি ক্রপ কেয়ার নামে একটা কোম্পানির একটা বোরন, এটার নাম হচ্ছে ইউনিবোর, এটা আমরা টেস্টে পাঠিয়েছিলাম মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট আমাদের এই যে রংপুরে, ওখান থেকে আমরা রেজাল্ট পেয়েছি, যেখানে আমাদের সরকারি বিনির্দেশ ছিল 17%। আপনি দেখেছেন যে এটা প্যাকেটের গায়েও 17% থাকা উচিত বলে লেখা আছে, কিন্তু আমরা টেস্টে রেজাল্ট পেয়েছি মাত্র 7%। তো এইখান থেকে আমাদের ওনার রেজাল্ট দিয়েছেন যে ফলাফল দিয়েছেন এটা হচ্ছে ভেজাল। তো আমাদের যেহেতু অনেকগুলো কাজের একটা কাজ যে এটা আমাদের যেহেতু ভেজাল, তো এই ভেজালটাকে আমরা দমন করার জন্য, বিশেষ করে সতর্কীকরণের জন্য আমরা আজকে হচ্ছে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের মানে মাধ্যমে আজকে আমরা মোবাইল কোর্টের আওতায় নিয়ে এসে ওনাকে সতর্ক করেছি এবং যে আমাদের জব্দকৃত যে বোরনটি রয়েছে এটা আমরা ধ্বংস করেছি।
ভূরুঙ্গামারী সদর ইউনিয়নের দাফাদার মোড়ে একটি দোকানে এখানে একটা ইউনিবোর নামে একটি বোরন সার, সেটা আমরা মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট থেকে টেস্ট করে যেটা পেয়েছিলাম যে এখানে বোরনের মাত্রা যেটা স্ট্যান্ডার্ড মাত্রা হচ্ছে 17%, সেটা পাওয়া গিয়েছে 7%, অর্থাৎ এটি একটি ভেজাল সার। তো সেই ভেজাল সার মজুদ এবং বিক্রয় করার অপরাধে সার ব্যবস্থাপনা আইনে উক্ত ব্যক্তিকে 10,000 টাকা আমরা অর্থদণ্ড করেছি এবং এখান থেকে আমরা 257 প্যাকেট সার জব্দ করেছি এবং সেটা আমরা জব্দ তালিকায় অন্তর্ভুক্ত করেছি। তো ভেজাল সার মজুদ এবং বিক্রয় করা এটা অত্যন্ত বড় একটি অপরাধ এবং এই অপরাধের বিরুদ্ধে আমাদের প্রশাসন এবং কৃষি অফিসের এই অভিযান অব্যাহত থাকবে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।